আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাংলাদেশ শ্রীলঙ্কা প্রথম টেস্টের চতুর্থ দিন শেষে বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে তারা 57 ওভারে 3 উইকেট হারিয়ে 177 রান করে দিন শেষ করেছে। বাংলাদেশ এখন 187 রানের লিডে আছে, কারণ প্রথম ইনিংসের 10 রানে বাংলাদেশ এগিয়েছিল, কারণ বাংলাদেশ 495 করেছিল, তারা করেছিল 485, 10 রানে সেখানে এগিয়েছিল, আর এখন 177 সহ 187 রানে বাংলাদেশ এগিয়ে আছে। এই মুহূর্ত থেকে আগামীকাল শেষ দিনের খেলা রয়েছে, তিনটি সেশনে 90 ওভারে খেলা হবে যদি বৃষ্টি বিঘ্নিত না হয়। এখন যদি আসি যে এই টেস্টের ফলাফল কী হবে আগামীকাল পঞ্চম দিনে, 187 রানে কিন্তু বাংলাদেশ লিডে আছে। এখন যদি বাংলাদেশ তাদেরকে টার্গেট দিতে চায়, সেক্ষেত্রে বাংলাদেশের আগামীকাল প্রথম সেশন পুরোটা ব্যাটিং করতে হবে এবং প্রথম সেশনে 30 ওভার ব্যাটিং করে বাংলাদেশ যদি 150 রান করতে পারে, তাহলে 187-র সাথে যদি 150 রান যোগ করা হয় তাহলে হবে 337 রান। সেক্ষেত্রে 338 রান টার্গেট যদি শ্রীলঙ্কাকে দেওয়া হয় 60 ওভারের জন্য, তখন কিন্তু তারা মেরে খেলতে চাইবে, তখন হয়তো তারা জিতে যাবে, হয়তো তারা হেরে যাবে, কিন্তু ড্র হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। তো এখন কথা হচ্ছে যে বাংলাদেশ যদি তাদেরকে ইনিংস ডিক্লেয়ারও করে, তাহলেও কিন্তু বাংলাদেশে আরও বেশি বল খেলে, আরও কিছু ওভার বেশি খেলে ছাড়তে হবে। অর্থাৎ প্রথম সেশন তো 30 ওভার ব্যাটিং করতে হবে, দ্বিতীয় সেশনেও কমপক্ষে বাংলাদেশের 10 থেকে 15 ওভার ব্যাটিং করতে হবে। অর্থাৎ 15 ওভার ব্যাটিং করে যদি টোটাল 30, 15, 45 ওভার ব্যাটিং করে যদি বাংলাদেশ যদি 200 প্লাস রান করতে পারে, সেক্ষেত্রে 200-র সাথে আগের 187 অর্থাৎ 387 রান করে যদি তাদেরকে টার্গেট দেওয়া হয়, সেক্ষেত্রে তারা টার্গেটে নামলে কিন্তু ওই নির্ধারিত ওভারে অবশ্যই তারা টার্গেটের জন্য খেলবে না, কারণ তাদের টার্গেটটা ওভার থেকে খুব বেশি হয়ে যাবে, সেক্ষেত্রে হয়তো বা তারা ড্রর দিকে যাবে। এখন কথা হচ্ছে যতটুকু বোঝা যাচ্ছে এখন পর্যন্ত বাংলাদেশ যদি আগামীকাল সকালে ফার্স্ট সেশনে খুব দ্রুতই অল আউট না হয়ে যায়, সেক্ষেত্রে বাংলাদেশের জন্য এখন বেস্ট পসিবল অপশনটা হচ্ছে বাংলাদেশ এই টেস্টটা প্রথম সেশনটা আগামীকাল খেলুক। প্রথম সেশনে বাংলাদেশের টার্গেট থাকা উচিত যে আমরা 30 ওভারে 120 রানের কাছাকাছি করব, কিন্তু উইকেট আমরা হারাবো না। কারণ 120 রান যদি টার্গেট করে উইকেট না হারায় বাংলাদেশ, সেক্ষেত্রে কিন্তু দ্বিতীয় সেশনে যদি বাংলাদেশের মত পরিবর্তন হয় যে আমরা তাদেরকে টার্গেটে দিব, আমরা ট্রাই করে দেখবো যে জয়লাভ করতে পারি কিনা, সেক্ষেত্রে তখন তার উইকেট থাকলে কিন্তু পরে দ্বিতীয় সেশনে কিন্তু 5-10 ওভার কিন্তু তারা অ্যাটাকিং ব্যাটিং করতে পারবে। আর অন্যদিকে যদি তারা প্রথম দিকে যদি টার্গেটে দেওয়ার কারণে যদি প্রথম দিকে যদি অ্যাটাকিং ব্যাটিং করতে থাকে এবং 15-20 ওভারে যদি বেশি রান করতে চায় ফার্স্ট সেশনে, সেক্ষেত্রে কিন্তু যদি কোনো কারণে উইকেট পড়ে যায় অনেকগুলো, পরবর্তীতে দেখা যাবে যে হিতের বিপরীত হয়ে উল্টো টেস্ট তো ড্র হবে না, উল্টো বাংলাদেশ হেরে যেতে পারে। সেক্ষেত্রে বাংলাদেশের এই টেস্টে প্রথমত নিশ্চিত করতে হবে যে আমরা হয়তো জিতবো নয়তো ড্র হবে। সেক্ষেত্রে আগে ড্রটা মাথায় রাখতে হবে যে আমরা আগে নিজেদের পরাজয়টা যাতে না হয় সেটা নিশ্চিত করব, তারপর আমরা জয়ের জন্য যাব। সেক্ষেত্রে বাংলাদেশের অবশ্যই প্রথম সেশনটা দেখে শুনে খেলতে হবে এবং প্রথম সেশনে অবশ্যই 150 বা 160 এরকম টার্গেটে না গিয়ে বাংলাদেশের টার্গেট থাকতে হবে যে 30 ওভার আমরা অ্যারাউন্ড 100-র কাছাকাছি রান করব এবং উইকেট আমাদের যাতে 2 থেকে 3-এর বেশি না যায়, পারলে যদি একটি উইকেটও না যায় আরও ভালো। সেক্ষেত্রে তখন বাংলাদেশ যদি একটা ভালো অবস্থানে থাকে, উইকেট হাতে বেশি থাকে, তখন অ্যাটাকিং ব্যাটিং করে দ্বিতীয় সেশনে তখন তাদেরকে টার্গেটে পাঠানো যাবে। যদি আমাদের স্কোর বোর্ডে যদি একটা ভালো টার্গেট থাকে, কমপক্ষে যাতে 350 রান যাতে আমাদের স্কোর বোর্ডে থাকে, তখন তাদেরকে 350 প্লাস টার্গেট দিয়ে যদি কম ওভার থাকে তখন আমরা হয়তো ট্রাই করতে পারবো। উদাহরণস্বরূপ যদি তাদেরকে আমরা 350 রানের টার্গেট দিতে পারি এবং তাদের হাতে যদি আমরা মাত্র 40 ওভার দেই, যে 40 ওভারে তাদের 350 করতে হবে, সেক্ষেত্রে তারা যদি 40 ওভারে 350 রানের টার্গেটে চেস করতে যায়, সেক্ষেত্রে কিন্তু তাদের অল আউট হওয়ার একটা সম্ভাবনা থাকবে। আর যদি তাদেরকে আমরা টার্গেট দেই 260, 280 বা 300-র কাছাকাছি এবং তাদের কাছে ওভার থাকে 60 ওভার, সেক্ষেত্রে কিন্তু তাদের জয়ের সম্ভাবনাটা বেশি থাকবে। সেক্ষেত্রে বাংলাদেশের কিন্তু অবশ্যই আগে প্রথম সেশনটা ঠান্ডা মাথায় খেলতে হবে এবং ড্রয়ের জন্যই যেতে হবে। আর বাংলাদেশ দলও হয়তোবা শেষ পর্যন্ত তারা ড্রয়ের জন্যই যাবে, কারণ এই ম্যাচ থেকে যদি বাংলাদেশ জিতার উদ্দেশ্যে যায় সেক্ষেত্রে কিন্তু হারার সম্ভাবনা বেশি। সেক্ষেত্রে যদি বাংলাদেশ প্রথমত আগে ড্র নিশ্চিত করে যায়, তারপর যদি জয়ের জন্য যায়, সেক্ষেত্রে জয় না আসলেও বাংলাদেশ কিন্তু ম্যাচ হারবে না, ড্রই হবে। পাশাপাশি কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যানরা কিন্তু দুর্দান্ত করেছে। এই দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে আমি ভালোই অবাক হয়েছি যে বাংলাদেশের ব্যাটসম্যানরা কিন্তু ধৈর্যের পরিচয় দিয়েছে। 57 ওভার 177 রান করেছে, যেখানে সাদমান ইসলাম প্রথম ইনিংসে ভালো ব্যাটিং না করতে পারলেও কিন্তু দ্বিতীয় ইনিংসে 126 বলে 76 করেছে। এনামুল হক বিজয় পারফর্ম না করতে পারলেও, মমিনুল হক পারফর্ম না করতে পারলেও কিন্তু আমাদের অধিনায়ক শান্ত প্রথম টেস্টে যে 148 করেছিল, এই টেস্টে কিন্তু ভালো পারফরমেন্স দেখাচ্ছে। সে 113 বলে এখন পর্যন্ত 56 করে অপরাজিত আছে। দিনের শেষ পর্যন্ত মুশফিকুর রহিম এখনো 43 বলে 22 রান করে অপরাজিত আছে, যে প্রথম ইনিংসে কিন্তু 163 রান করেছিল। প্রথম ইনিংসের দুই সেরা পারফর্মার অর্থাৎ নাজমুল হোসেন শান্ত এবং মুশফিকুর রহিম দুজন কিন্তু এখন মাঠে আছে, 77 বলে 49 রানের পার্টনারশিপ করে। এছাড়া কিন্তু আজকে দ্বিতীয় ইনিংসে কিন্তু শুরুতে এনামুল হক বিজয়ের কন্ট্রিবিউশন ছাড়াই কিন্তু সাদমান বিজয় কিন্তু 24 রানের পার্টনারশিপ ছিল। তারপর মমিনুল এবং সাদমানের 36 রানের পার্টনারশিপ হয়, যদিও দুইটা কোনোই কাজের হয়নি। তৃতীয় পার্টনারশিপে সাদমান এবং শান্তর পার্টনারশিপটা ভালোই ছিল, 145 বলে 68, যদিও সেটা আরো 100 রানের পার্টনারশিপ হলে আরো ভালো হতো। তবে চতুর্থ উইকেট পার্টনারশিপে কিন্তু শান্ত মুশফিকের 77 বলে 49 রান কিন্তু এখন পর্যন্ত ভালোই করছে। তারা আগামীকাল সকালে নেমে তাদের টার্গেট থাকতে হবে যে কমপক্ষে 15 থেকে 20 ওভার যাতে এই জুটিটা না ভাঙে, সেক্ষেত্রে আমরা রান পাবো। কারণ আমরা গত ম্যাচে দেখেছি যে লিটন দাস তো রান করেছে, কিন্তু জাকের আলী সহ আমাদের লোয়ার অর্ডার ব্যাটসম্যানরা কেউ কেউ কিন্তু রান পায়নি গত ইনিংস আমরা দেখেছি। সেক্ষেত্রে আমাদের মূল টার্গেট থাকতে হবে যে শান্ত, মুশি, লিটন এই তিনজনের অ্যারাউন্ডই মূলত বাংলাদেশের ইনিংসটা মূলত ঘুরবে, যে এই তিনজনই আমাদের ইনিংসের সার্ভাইভার হয়ে কাজ করবে। যে প্রথমত তো আমাদের টার্গেট থাকতে হবে যে আগামীকাল প্রথম সেশনে নেমে আমরা যাতে কমপক্ষে 30 ওভার যাতে আমরা ব্যাটিং করতে পারি, তারপর দ্বিতীয় সেশনের চিন্তা ভাবনা করবে টিম ম্যানেজমেন্ট যে তারা কি ড্রয়ের উদ্দেশ্যে যাবে নাকি টার্গেট দিয়ে বাংলাদেশ তাদেরকে মাঠে নামাবে। অর্থাৎ প্রথম সেশন তো ব্যাটিং করতে হবে নির্দ্বিধায়, অন্য যে কোনো দল হলে তাই করতো, 30 ওভার প্রথম সেশন ব্যাটিং করে দ্বিতীয় সেশনে এখন কি তারা দ্বিতীয় সেশন পুরোটা ব্যাটিং করে তাদেরকে দিবে, সারাদিন ব্যাটিং করবে নাকি 10-15 ওভার খেলে তাদেরকে দিয়ে দিবে, সেটি এখন দেখার বিষয়। আপনাদের কাছে কি মনে হয় যে এই টেস্টের ফলাফল কোন দিকে যাচ্ছে, সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।